গাইস, আমরা এখন আছি গরিবের টাঙ্গুয়ার হাওর।
হ্যালো গাইস, আমরা খাওয়া দাওয়া করবো। মজা।
যাবি যদি উড়ে দূরে নিহিল জানাতে মনে করে আমার।
হ্যালো গাইস, আমরা ঘুরতে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমরা খুবই এক্সাইটেড, কারণ আজকে আমরা ঘুরতে যাব। এখন সবাই রেডি হচ্ছে, সবাই সাজুগুজু করছে। আমিও চশমাটা পরলাম, দেখলাম কেমন লাগছে নিজেকে, কেমন লাগতেছে। তারপর রিক্সা আনতে গেলাম, আমাদের সেই কাঙ্ক্ষিত যানবাহন চলে আসছে, রিক্সা। দুটি রিক্সা নিয়ে আসলাম। সবাই খুবই এক্সাইটেড, সবাই খুবই আশায় কে কোনটা উঠবে এই নিয়ে খুবই ব্যস্ত। রিক্সা নিয়ে আসলাম, দেখাই দিতেছি কে কোনটার মধ্যে উঠবে। তিনজন, ওরা ইউষা, তাওমিন, ওরা উঠছে একটার মধ্যে। এই যে আমার মেয়ে কারাকারি করতেছে। তারপর উঠলাম, অবশেষে রিক্সা ছেড়ে দিল। সবাই চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, গরিবের টাঙ্গুয়ার হাওর। তো রিক্সা যাচ্ছে, এক রাস্তাটা খুবই ভাঙা। এই যে এখন আমরা পাকা রাস্তায় উঠলাম। পাকা রাস্তায় ওঠার পরে চারিদিকে পরিবেশটা দেখুন আপনারা, খুবই সুন্দর পরিবেশ। সবাই এই যে হাত দিয়ে দেখায় দিতেছে, খুবই বাতাস ছাড়ছে, আকাশ খুবই রৌদ্র। সবাই যাচ্ছি, এসে গেলাম সেই কাঙ্ক্ষিত দিয়াখালি। দিয়াখালিতে আসলাম। এখন দিয়াখালি বটতলা যাচ্ছি আমরা। বটতলার পাশেই অবস্থিত সেই হাওরটা। তো রাস্তা দিয়ে আমার প্যান্টটা খুলে যাইতেছিল, আবার টান দিয়ে একটু উপরে উঠাইলাম। একটা ভেড়া দেখলাম, তো ভেড়াতে সবাই একটু এনজয় করলো।
ঘন্টা ঘুরবো আমরা।
আর ঘন্টা কত?
তারপরে এখন আসলাম নৌকার মাঝির সাথে দরদাম করতেছি।
চক্কর কত?
চারশো করে
এক ঘন্টা চারশো?
চারশো।
এত কেন?
ওই যে আমি এই যে
ঘন্টা বড় না,
কই এক ঘন্টা সময় যাইব কতক্ষণে?
খবর দিতেছিলাম,
এক ঘন্টাতে আপনি পাঁচ ছয়টা টিপ দিতে পারে।
এই এক ঘন্টা সময় বহুত।
এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি?
উত্তরা ও সাইনবোর্ড, হ্যাঁ
হ্যাঁ, ও উত্তরা না?
আরে জায়গার নাম যে গেছে দিয়াখালি বটতলা।
দিয়া খালি দিয়া খালি
দিয়ে খালি বটতলা।
যাও ডাইরেক্ট দিয়ে দিলাম।
তাহলে ঘন্টা দিবেন, ঘন্টা।
ঘন্টা তো নেমে পালা চালাই ঘুরে দেবো।
হ্যাঁ না, ঘন্টা ভালো হইব না, এটা ভালো হইব না।
আপনি
হ্যাঁ, ঘন্টা এই দিব মনে না, না তিনশো টাকা দিন, ঘন্টা ঘোরা দেন।
তিনশোটাই আপনার অনেক।
তিনশো টাকা দিব কি কয়?
না না, তিনশো দে।
না রে না রে, আমি পাঁচশো চাইতাম, দেন কতরি মানুষ
আরে পারবেন, দেন। এই কত রে মাস পোলা পান সব তিনশো টাকা।
আরে ঘুরতে তো এক ঘন্টা, হ্যাঁ তো চাইছে উল্টা পাল্টা, কম চাইছেন কে?
গোনা দে। ওই ইটি মেয়ে আছে, ওইব না।
না চাইছি যে আমি রাইট ছাড়া
হ্যাঁ।
ঘুরতে তো।
চিনি।
তো নৌকার মাঝির সাথে দরদাম শেষ করলাম। এখন কিছু কেনাকাটার জন্য দোকানে আসলাম। প্রচণ্ড রৌদ্র উঠছে বাইরে, তো একটু ঠান্ডা পানি, তারপর চিপস এগুলাই তো নিলাম।
যাই হোক, দোকানদার খুব স্লো স্লোভাবে কাজ করতেছে, আর স্লো হবেই বা কেন, কারণ ওনার তো বয়স অনেক বেশি হয়ে গেছে। আমি মানি ব্যাগটা বের করলাম, বের করার পর টাকা গুনে দোকানদারকে দিলাম। যাই হোক, কেনাকাটা শেষ হলো। এখন যাচ্ছি সেই কাঙ্ক্ষিত নৌকায় ওঠার জন্য। একে একে মাঝিটা নৌকাটা ধারে নিয়ে ভিড় করলো, সবাই একে একে উঠতেছে। ওঠার পরে সিরিয়ালে সবাই উঠতেছে, আমি সবার লাস্টে উঠলাম। ওঠার পরে খাবারের ইটা ব্যাগটা দিলাম। খুবই উত্তেজিত আমি, খুবই এক্সাইটেড, সবাই খুবই খুশি। তো মাঝি নৌকাটা ছেড়ে দিল। পানিগুলোও খুবই সুন্দর ছিল। মাঝি নৌকা বৈঠা দিয়া নৌকা চালাচ্ছে, পরিবেশটা খুবই মনোরম।
এই এই তোমাদের ফিলিংস কেমন আজকে?
অনেক ভালো।
আজকে প্ল্যান কি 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 করবো আজকে?
খাবো, ঘুরবো,
আজ শুধু মাস্তি হবে।
ওই যাইফা গো, যাইফা যাইফা হাত তোলো।
হাত তুলো, হাত তুলো, হাত তুলো। ইয়ে
ওই যে যাইফা।
খানিক বাদে হঠাৎ করে আমাদের মাথার উপর দিয়ে একটা বিমান চলে গেল। বিমানটা দেখার পরেই আমাদের মনে পড়ে গেল মাইলস্টোনের সেই বিমান দুর্ঘটনার কথা। যাই হোক, সবার প্রতি গভীর শ্রদ্ধা। তারপর এখন আমরা সেই শাহরুখের একটা স্টাইলে একটু ইমোশনাল মুড নিলাম। যাই হোক, দেখা যাক কি হয়। পানির মধ্যে অনেক ঘাস, তারপরে অনেক জঙ্গল ছিল, পদ্ম ফুল ছিল। এগুলা দেখে বাচ্চারা সবাই খুবই খুশি, কে কি করবে কারাকারি শুরু করে দিল, আমি ধরবো আমি ধরবো এমন অবস্থা। যাই হোক, অবশ্যই আমি একটু পানিতে টাচ করলাম, খুবই ঠান্ডা ছিল পানিটা। আর মাঝি তো খুবই আনন্দের সহিত সে বইটা খালি ঘোরাচ্ছে আর ঘোরাচ্ছে। বাইক নিয়ে একটু মোড নিল। মোড নেওয়ার পরে দেখা যাক সবাই, আকাশে অনেক রোদ, তাকিয়ে দেখলাম প্রচণ্ড গরম, বাচ্চা কাচ্চা মাথা গরম হয়ে গেছে। আর আমাদের সময় ছিল তখন মনে হয় বিকেল সাড়ে চারটা কি পাঁচটা, তখন তো অনেক রোদ, যে বাচ্চারা ভয় পাইতেছে পোকা দেখে। নৌকা চলছে। মানে একটা জিনিস খেয়াল করলাম, পানির মধ্যে আকাশের ছবিটা খুবই সুন্দর দেখা গেছে, যে বাচ্চারা পানি দিয়ে শরীর মুছতেছে। একটু পরে দেখলাম জালের মধ্যে মাছ ধরা পড়ছে। তো মাছ দেখে মাঝি মামা একটু বললো যে একটু সামনে যাই। সামনে গিয়ে দেখি যে ওয়াও, কত সুন্দর দুটি মাছ জালের মধ্যে আটকে রয়েছে। মাছগুলাকে আমরা একটু কাছ থেকে ধরলাম, ধরতে গেলাম, জালটা উঁচু করার পর
জালে মাছ, এই যে গাইস মাছ ধরছে।
কি যেটা দেখা?
বাইরে থেকে যাই, বাইরে।
যাও না ভাই, বাইরে যাও।
তুমি কই আইবে?
আর ওখান থেকে যাই। বাইরে।
বসো বসো, কেন বসো, কেন বসো।
কি কমো
গাইস, আমরা এখন আছি গরিবের টাঙ্গুয়ার হাওর।
এটাই বাস্তব।
হঠাৎ দেখি নৌকা দিয়ে বাপ ছেলে যাচ্ছে। তারপর বিকেল ঘনিয়ে আসছে।
গাইস, আমরা এখন আছি ইয়ারপুর দিয়াখালী বটতলায়। সব খুব মনোরম পরিবেশে সবাই ঘুরতেছি। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং ঘুরতে আসবেন।
যাই হোক, এক ঘন্টার জন্য আমরা ঘুরতে নৌকাটা ঘুরতে নিয়েছিলাম। তো এক ঘন্টা আমাদের কাঙ্ক্ষিত সময় শেষ হয়ে গেছে। আমরা এখন সবাই নেমে পড়বো নৌকা থেকে। একে একে সবাই নামতেছে নৌকা থেকে। আমি আমার মোবাইল সব কিছু দেখলাম ঠিকঠাক আছে কিনা, কোনো কিছু রাখলাম কিনা নৌকায়, না সব ঠিক আছে। সবাই একে একে বের হচ্ছে খুশি মনে সবাই। সবশেষে যাই হোক, মানে ঘোরাফেরাটা অনেক ভালো লাগলো। সবাই আসবেন এখানে, এখানে পরিবেশটা খুবই ভালো, খুবই স্মুথ, খুবই মনোরম পরিবেশ। ঘুরলে সবারই মনটা ভালো থাকবে আশা করি। যাই হোক, মাঝিকে এখন আমাদের সে তার পারিশ্রমিকটা দিয়ে দিলাম, সে পারিশ্রমিক পেয়ে খুবই খুশি। আমরা এখন চলে যাচ্ছি, কিছু খাওয়া দাওয়া করবো, বাচ্চা কাচ্চা সবাই মিলে খাওয়া দাওয়া করার জন্য বের হলাম। আবার সেই দিয়াখালীতে রেস্টুরেন্টে চলে যাব। এখন ফুল নিয়ে সবাই খুবই খুশি, খুব সুন্দর ফুল ফুটছে। এই ফুলের নাম কি আসলে আমি জানি না, জানলে কেউ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো রাস্তা পার হচ্ছি, এখন যাব সেই রেস্টুরেন্টে। সবার ক্ষুধা লাগছে অনেক, আমারও অনেক ক্ষুধা লাগছে সারাদিন ঘোরাফেরার পরে। কোনটা, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, চার পাঁচটা, প্রায় পাঁচ ছয়টার মতো আছে। কোনটাতে যাবে এক একজন এক একটা বলতেছে। সবশেষে আমরা একটা চয়েস করলাম, যাচ্ছি এখন রেস্টুরেন্টের উদ্দেশ্যে। সবাই এখানে ফটোশুটেরও ব্যবস্থা করা হয়েছে, সবাই একটু ছবি টবি উঠাইলাম। এখন বসলাম চেয়ারের মধ্যে, বড় দেখে একটা সিট নিলাম। আমরা যেহেতু লোক অনেক বেশি, তাই সবাই দেখতেছে তার যার যার চেহারা কেমন লাগতেছে। ঘুরা ফেরার ওদের মধ্যে কালো হয়ে গেছে সবাই। তো ক্ষুধা লাগছে মনে হয় সবারই, খুবই এক একজনে ক্লান্ত অবস্থা, বাচ্চা খুবই দুষ্টু দুষ্টুমি করতেছে। এখানে জাইফা একটু ভাব নিতেছে, ও একা একা খেলতেছে। ওকে দেখে বুঝতে পারছি ওর অনেক ক্ষুধা লাগছে, বাট সে তো বলতে পারতেছে না, বারবার শুয়ে পড়ছে আবার উঠতেছে। দেখা যাক কেমন করতে করতে আমরা তো খাবারের অর্ডার দেওয়ার জন্য সবাই বসে আছি, খাবার আসতেছে না, সবার খুবই ক্ষুধা লাগছে। অবশেষে সেই কাঙ্ক্ষিত খাবার চলে আসছে, চিকেন ফ্রাই। সবাই খুবই ব্যস্ত খাওয়ার জন্য, দুই প্লেট নিয়ে আসছি একে একে, খুবই গরম, সবাই বসতেছি খাবারের জন্য। যাই হোক, তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, একে একে সবাই খাচ্ছে। দেখা যাক কার আগে কে খাবে। সবাই তাড়াহুড়া, কারণ ক্ষুধা লাগছে সবার অনেক বেশি। খাবার পেয়ে খুবই, খাবারটা অনেক সুস্বাদু ছিল, স্পাইসি ছিল।
মজা। আজকে শুধু খাওয়া আর খাওয়া।
তোমরা দুইটা করে পাই। যত ইচ্ছে তত।
কি খাও?
পাহাড়।
কি
এখন আবার মোমো চলে আসছে, সবাই মোমো খাওয়ার জন্য প্রস্তুত। বাচ্চাদের জন্য এই মোমো অর্ডার দেওয়া হয়েছে। আমি আসলে মোমোটা বেশি পছন্দ করি না, আমার কাছে তেমন ভালো লাগে না, তো বাচ্চারা খেতে চাচ্ছে তার জন্য মোমো আনলাম।
আস্তে আস্তে সবাই, single single, one piece one piece.
এই যে মোমো দিলাম, মোমোটা সবাই হাতে হাতে নিচ্ছে এক এক করে।
আমার লে রাখিস।
দেখা যাক কেমন হয়েছে। চিকেন ফ্রাইটা খুবই ভালো ছিল, বাট মোমোটা মুখে দেওয়ার পরে বেশি একটা ভালো লাগেনি, সবাই
গরম কেন তো ঠান্ডা।
গরম হোক বা ঠান্ডা হোক আমার খাইতে
কেউ খেতে পারেনি। খুব খুবই একটা বাজে অবস্থা মোমো। তারপর মোমো বাদ দিয়ে আমরা আবার চিকেন ফ্রাই অর্ডার করলাম। আপনারা এই রেস্টুরেন্টে আসলে চিকেন ফ্রাইটা খেতে পারেন, ওইটাই বেশি বেটার হবে। আর এই মোমোটা খাবেন না, কারণ মোমোটা বেশি একটা সুবিধার না। আর অন্যান্য খাবার আছে, এগুলো অনেক ভালো আছে। যাক, সবাই একটু পানি টানি খাচ্ছে, কারণ গলা শুকায় গেছে।
মনে হয় মজা লাগে না, আমার মজা লাগে।
যাই হোক, মোমোটা কষ্ট মষ্ট করে সবাই একটু শেষ করলো। আবার সেই চিকেন ফ্রাই চলে আসলো। এটা নিয়ে সবাই খুবই খুশি, কারণ এই খাবারটা সবারই মুখে লেগে আছে। বারবার ওরা বলতেছে, এক একজন বলে একসাথে দশ পনেরো পিস পর্যন্ত খেতে পারবে। আসলে পারবেই বা না কেন, কারণ ক্ষুধা তো অনেক লাগছে, ক্ষুধা পেটে সবারই অনেক কিছুই ভালো লাগে, পান্তা ভাতও তখন অনেক মজা লাগে। তো যাই হোক, বাচ্চারা গরমে ঘাইমা গেছে, পানি টানি দিয়ে একবারে শরীর টরীর মাখায় ফেলছে। এমন অবস্থা যে কতক্ষণে বাসায় চলে যাবে সেই তা নিয়ে ব্যস্ত, কারণ বাসায় গিয়ে ফ্রেশ হবে। পানি খাওয়া দাওয়া শেষ করলাম। এই যে আলমিনা খুব খুব স্বাদ নিয়ে খাচ্ছে, ইউষা দুষ্টুমি করতেছে, সবাই খুবই ক্লান্ত ভাবনা, এখন সবারই পেট ভরে গেছে। খাওয়া দাওয়া শেষ করলাম। যাক, চিকেন ফ্রাই খাওয়া দাওয়া শেষ হলো। এখন সবাই ভাবতেছে ড্রেজার আইটেম কি খাওয়া যায়। তো সবাই মিলে ডিসকাস করতেছি যে কি খাওয়া যায় কি খাওয়া যায়। এমন অবস্থা তাওমিন বলতেছে যে আইসক্রিম খাবে, তাই এই আইসক্রিম নিয়ে আসলাম, কোন আইসক্রিম সবাইকে এক এক করে দিচ্ছি।
ভিডিও কল, দাঁড়া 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 দাঁড়া, সিরিয়াল সিরিয়াল নাও।
আমরা নয় জন মানুষ আসছি, তো নয়টা আইসক্রিম চুজ করলাম, এক একজন এক একটা কালার নিল, সবাই একে একে দিলাম। আইসক্রিমটা অনেক ঠান্ডা ছিল, অনেক দিন ধরে মনে হয় ফ্রিজে ছিল, শক্ত হয়ে গেছে। সবাই খুবই খুশি আইসক্রিম খাওয়াতে, আইসক্রিম খাওয়া নিয়ে ব্যস্ত সবাই। দেখুন না কি কিভাবে খাচ্ছে, ওয়াও, খুবই সুস্বাদু ছিল আইসক্রিমটা। আমিও অনেক মজা করে খেলাম আইসক্রিমটা।
সবার খাওয়া দাওয়া শেষ হচ্ছে, সারাদিনের ঘোরাফেরা সব শেষ। এখন সবাই গন্তব্য স্থানে পৌঁছাবো, সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কি বলো, দিনটা খুব দিনটা খুব আনন্দের কাটলো, খুব ভালো কাটলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।